এটা কি অফিসিয়াল bat?
এটা হচ্ছে এপি কোম্পানির একটা অফিসিয়াল bat, আমাদের বাংলাদেশি কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট যে সুপ্রিম English willow blaster, হ্যাঁ MR blaster, এবং শেপটা হচ্ছিল কি এই ধরনের ব্যাট।
হুম, mrf. হুম, ঠিক আছে। হুম হুম
এটা হচ্ছিল একদম অফিসিয়াল কিন্তু এমআরএফ। হ্যাঁ, এই সাত হাজার আট হাজার টাকা পাঞ্চের আপনার আসলে এর থেকে বেশি আমার মনে হয় না দরকার আছে।
হুম
পার্সোনালি খুবই পছন্দ হয়েছে ভাই বটের কালার কম্বিনেশন বলেন, পাওয়ার বলেন, সবকিছুই অসাধারণ।
ওকে। হুম
পাওয়ার লাইন আপনি যদি একটু গ্রেন্স গুলো দেখেন ভাই, কি সুন্দর নিখুঁত গ্রেন্স ভাই।
ওকে, ঠিক আছে।
ব্যাগটা দেখেছেন ভাই, প্রিমিয়াম কিন্তু একদম সিম্পলের মধ্যে কিন্তু ব্যাগ, কালার কম্বিনেশনটা কি সুন্দর ভাই,
হুম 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 প্রিমিয়াম। হ্যাঁ, ওয়াও, ঠিক আছে। সেটা অনেক মোটা করছে। হ্যাঁ,
একদম ফুল। এন্ড এইটার যে গ্রেন্স ভাই, গ্রেন্সটা যদি আপনি একটু দেখেন ভাই।
হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি ভাইয়া, আজকে মূলত হচ্ছে cricket ব্যাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আজকে কিসের ভিডিও ভাই?
মূলত যাদের বাজেট একদম লো বাজেট থেকে একটু হায়ার লেভেলে cricket bat খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা থাকবে আর কি।
হুম, ওকে, মানে cricket ব্যাটের ভিডিও অনেকদিন পর থাকতেছে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
জি প্রাইস আজকে একদম বাচ্চাদের থেকে শুরু করব, তো এটা আপনি অ্যাজ ইউজুয়াল আমাদের রেগুলার প্রাইস থেকে তিন হাজারের মতন, তবে আমরা অফার প্রাইসে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রাইস কিরকম হবে? ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
ফার্স্টে শুরু করবো বাচ্চাদের ব্যাটটা দিই। যেহেতু আন্ডার ফোরটিনে এখন এখনো অনেকে ভর্তি হচ্ছে বা ভর্তি হতে চাচ্ছে, সো অনেকে দেখা যায় ইনস্ট্রুমেন্ট ফুল না কিনে শুধু bat কিনতে চায় যে ভাই আমি আবার ব্যাটটা দিয়ে আবার তো শুরু করি, পরে আস্তে আস্তে কিনবো।
হুম হুম
সো যদি কেউ চান শুধু bat, সো শুধু bat আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে,
এটা ছয় নাম্বার সাইজ, এই মুহূর্তে ছয় নাম্বার সাইজ।
ছয় নম্বর সাইজ। হুম হুম
এই ব্যাটটা ইউজ করতে পারবেন ওই ধরনের হাইটের বাচ্চারা যারা মূলত হচ্ছিল গিয়ে চার ফিট সাড়ে চার ফিট থেকে শুরু করে পাঁচ ফিট এক পর্যন্ত বা পাঁচ ফিট পর্যন্ত যে কেউ ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো।
এবার বয়স আপনার যাই হোক না কেন, বয়স দশ বছরের বাচ্চারও কিন্তু অনেক সময় সাড়ে চার ফিট হাইট হয়, আবার অনেক সময় চোদ্দ বছর বাচ্চারও পাঁচ ফিট হাইটের হয়।
হুম,
সো এই সেই হিসাব করে আপনার এটা ইউজ করতে পারেন।
ঠিক আছে। এটা কি বইলো ভাই?
সো আন্ডার ফোরটিন এটা হচ্ছিল কি আপনার মূলত কাশ্মীরি হলো একটা bat, বাট বডিতে লেখা আছে English উইলো, ঠিক আছে, এখানে English উইলো লেখা আছে, বাট bat হবে অফিসিয়ালি হচ্ছিল কাশ্মীরি উইলো।
কাশ্মীর। আচ্ছা
আমি যদি একটু পাঞ্চটা দেখাই আপনাদেরকে তাহলে আরো সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন বিষয়টা।
আচ্ছা। হুম হুম
এই হচ্ছে বলটা নিলাম, একদম নতুন বল কিন্তু, হ্যাঁ এটা দিয়ে আমি আপনাকে একটু পাঞ্চটা দেখাই।
হুম ওকে।
দেখেন পাঞ্চ এখনো নকিং টকিং কোনো কিছু করা হয় নাই।
হুম ওকে। হুম,
এগুলা হ্যামারিং করলে নকিং করলে ব্যাটের পাঞ্চ আরো বাড়বে, ঠিক আছে।
ঠিক আছে, স্ট্রোক ভালোই আছে।
হ্যাঁ স্টক ভালো আছে। আর গ্রেন গুলো যদি আপনি দেখেন, গ্রেনস গুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ মানে অ্যাজ ইউজুয়াল বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমি মনে করি যথেষ্ট ভালো।
হুম, ঠিক আছে, কি অবস্থা?
হ্যাঁ, আর বডি শেপটা যদি দেখেন আপনারা এই ধরনের একটা শেপ পাবেন বডির, হ্যাঁ এই ধরনের শেপ পাবেন আর কি।
ঠিক আছে, ভালোই মোটা কিন্তু। ঠিক আছে, ওয়েটও তো হালকা। হ্যাঁ,
ওয়েটও হালকা আছে, হ্যাঁ আমাদের কাছে ওয়েট মেশিন আছে, আপনি প্রয়োজনীয় যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমরা ওয়েট মেশিনে মেপে আপনাকে ওয়েটটা দেখাতে পারবো যে কোনটা কতটুকু ওয়েটের আছে আসলে।
হুম, ঠিক আছে।
সো আপনার এইটা আমাদের কাছ থেকে এটা এসজি নাম, এসজি বাদে এস এফ হবে, সি এ হবে, জিএম হবে, এনবি হবে, কুকাবুরা হবে, টোটাল পাঁচ থেকে ছয়টা নাম।
হুম,
এভেলেবেল থাকে আর কি। কখনো দেখা যায় এসজি নেই, অন্যান্য নাম আছে, কখনো অন্যান্য নাম নেই, এসজি থাকে।
হুম
তো যখন যে নামটা এভেলেবেল থাকতে পারে সেটা আপনি দেখে নিতে হবে।
ঠিক আছে।
তবে এগুলো স্টিকারের ক্ষেত্রে থেকে আপনি চেষ্টা করুন ব্যাটের কোয়ালিটিটা দেখার জন্য, কোনটা পাঞ্চ ভালো, ওয়েট কম, আপনার জন্য ভালো হবে, ব্যালেন্স ভালো পাবেন, সেটা আপনি নেওয়ার চেষ্টা করবেন।
হুম ঠিক আছে। প্রাইস কিরকম?
সো এটা আমরা প্রাইস রাখতেছি আমাদের শুধু ব্যাটের জন্য প্রাইস থেকে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বাট আমাদের এগুলো যারা সেটের সাথে নেন, ফুল প্যাকেজ যাতে আছে, আমাদের প্যাকেজে কিন্তু এটা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে প্যাকেজ থাকে, পাঁচ হাজার টাকা রাখা হয়।
হুম
বাট ফুল প্যাকেজে প্রাইস থাকে ছিল শুধু ব্যাটের পঁচিশশো টাকা।
পঁচিশশো
এখন আপনারা যারাই নেবেন, এই এখন তো ছিল এটা হলো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস পুরো মাস জুড়ে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন প্যাকেজের দামে শুধু bat নিলেও পঁচিশশো টাকা।
পঁচিশশো ঠিক আছে, পঁচিশশো টাকা বাচ্চাদের bat.
পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। পঁচিশ, হ্যাঁ, বাচ্চাদের bat, এবং এর বাচ্চা বলতে হচ্ছে মোটামুটি হাইট ফাইভ ফিটের বাচ্চা যে কেউ ইউজ করতে পারবেন, বয়স যাই হোক না কেন সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, তারপর হচ্ছিল যে যাদের বাজেট আরেকটু ভালো ফুল সাইজের bat লাগবে তারা এইটা দেখতে পারেন।
হুম হুম ঠিক আছে।
এটা জিএম এর এখানে খোদাই করে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, শেপটা অনেক মোটা আছে এবং বাজেট ফ্রেন্ডলি, মানে প্র্যাকটিসের জন্য একটু মিড বাজেটের মধ্যে জাস্ট একটা bat দরকার, হ্যাঁ, তারা এই ব্যাটগুলো দেখতে পারেন, খুবই ভালো হবে।
ওকে, শেপটা অনেক মোটা। হুম হুম ওকে
এটার আমি যদি একটু পাঁচটা দেখাই আপনাদেরকে, এই যে পাঁচটা একটু দেখাই,
ওকে
পাঁচটা দেখলে আপনি বুঝতে পারবেন কি ধরনের পাঁচ হচ্ছে কিন্তু।
হুম হুম অনেক স্ট্রং।
হ্যাঁ, অনেক স্টক। হ্যাঁ, সো এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে হুম
হ্যাঁ, এটা বডি শেপটা আমি আপনাদেরকে দেখালামই। এটার দুইটা নাম এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, জিএম এবং হচ্ছে লোকে এনবি। হ্যাঁ, এই যে আরেকটা নিউ ব্যালেন্স আর কি, এনবি।
ওকে ঠিক আছে, নিউ ব্যালেন্স আর জিএম দুটো নামে হবে।
হ্যাঁ, জিএম দুইটা নামের অ্যাভেলেবেল পাবেন আপনারা।
ওকে,
এটার আমরা প্রাইস রাখতেছি অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে,
এটা আলাদা বিক্রি করলে কিন্তু চার সাড়ে চার হাজার টাকা আমরা বিক্রি করি ফুল সাইজের bat.
মানে তিন হাজার টাকা ফুল সাইজের bat. হ্যাঁ
হ্যাঁ, এটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যাদের বাজেট আরেকটু ভালো, হ্যাঁ একটু বাজেট ভালোর মধ্যে খুঁজতেছেন, তারা এই ব্যাটগুলো দেখতে পারেন।
হুম ওকে
এটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয় এই ব্যাটগুলো, কেননা এটা নন ব্র্যান্ডিং bat তো, অফিসিয়াল কোনো bat না।
হুম ওকে
অফিসিয়াল না হওয়ার কারণে এই ব্যাটের কোয়ালিটিটা আপনি বাজেটের মধ্যে টপ কোয়ালিটি জিনিস পাবেন। ধরেন সিএরই একটা bat আপনি যদি কিনতে চান, অফিসিয়াল কোনো bat, নর্মালি আপনার বাজেট করতে হবে আট থেকে দশ হাজার টাকা।
ঠিক আছে। হুম আচ্ছা।
সো আপনার বাজেট যদি পাঁচ ছ হাজার টাকা রেঞ্জের মধ্যে থাকে, তাহলে আপনি ওই রেঞ্জের মধ্যে যদি আনঅফিসিয়াল একটা bat নেন, আপনি কিন্তু ওই কাছাকাছি ওয়েট সবকিছুই পাবেন আর কি।
হুম
হ্যাঁ, এটার যদি আমি আপনাকে স্ট্রোকটা দেখাই আপনাকে, এই দেখেন স্ট্রোক।
আচ্ছা। হুম ওকে, স্ট্রোক তো অনেক ভাই।
হ্যাঁ, স্ট্রোকটা অনেক, মানে শুধু অনেক না, সাউন্ডটা দেখছেন ভাই, সাউন্ডও কিন্তু খুব সুন্দর সাউন্ড।
হুম ঠিক আছে।
এই সেম স্ট্রোকের bat আপনি যদি আসলে অফিসিয়াল সি এটা নেন, সো আপনার প্রাইস পড়বে মিনিমাম দশ হাজার টাকা।
হুম ওকে
একদম চোখ বন্ধ করে দশ হাজার টাকা প্রাইস পড়বে।
ঠিক আছে।
পাঁচটা দেখছেন ভাইয়া, এটার বডি শেপটা যদি আমি আপনাদের দেখাই, এবং এই ব্যাটের একটা প্লাস পয়েন্ট কি জানেন, অফিসিয়াল না আনঅফিসিয়াল হলো চওড়া শেপটা যেটা, হ্যাঁ অফিসিয়াল শেপের মধ্যে আপনি বডি শেপটা পাবেন, চওড়াটা, হ্যাঁ টুটা কিন্তু প্রচুর পরিমাণ মোটা।
হুম ওকে, এটার শেপটা অনেক ভালো কিন্তু। হুম ওরকম করা হয়েছে।
হ্যাঁ, এইটা মূলত হচ্ছিল যে আপনার কাশ্মীরি উলের মধ্যে টপ কোয়ালিটির একটা কাটার, আপনি ধরতে পারেন এটা English বলা যায়, কোনো সমস্যা হয় না আসলে।
ঠিক আছে, অনেক মোটা কিন্তু। ঠিক আছে। হুম,
হ্যাঁ, যদি আহামরি অত গ্রেন্স দেয়, বাট কোয়ালিটি একেবারে যে খারাপ তাও না, খুবই ভালো হবে, মানে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমি মনে করি যথেষ্ট ভালো bat এটা।
ভালো কোয়ালিটি। ঠিক আছে, প্রাইস কিরকম এটার?
আচ্ছা, এইটার আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছিল যে আপনার ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, বাট আমরা যেহেতু অফারের জন্য করতেছি, সো ফেব্রুয়ারির পুরো মাস জুড়ে আপনারা পাবেন মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। এইটার মধ্যে আরো কিছু নামের পাবেন আপনারা, আমি নামগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
হুম
যেমন এটা সিএ দেখালাম আপনাদেরকে,
হুম
আর এইটা হচ্ছিল গিয়ে mrf।
ওকে, mrf number
যদি কারো mrf পছন্দ হয়, সো mrf নিতে পারেন আমাদের কাছে। বডি শেপটা হবে সেম ক্যাটাগরির মধ্যে।
সেম ক্যাটাগরির না?
হ্যাঁ, আমি একটু পাঁচটা দেখাই আপনাদেরকে আরেকবার, পাঁচটা দেখলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে, এটা স্ট্রোকও কিন্তু অনেক।
হ্যাঁ, প্রত্যেকটা bat খুবই সুন্দর bat ভাই, এগুলো একটা একটা করে বাছাই করে নেওয়া bat ভাই।
হুম হুম হুম
আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে জাস্ট আপনার ব্যালেন্সটা ধরে রেখে আপনি ব্যাটটা পছন্দ করে দেখতে পারেন। এবং এটার আবার গ্রেন্সও দেখেন কত সুন্দর গ্রেন্স, গ্রেন্স গুলো কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ক্লিয়ার বোঝা যাচ্ছে।
দেখেন অনেকগুলা গ্রেন্স আছে, হ্যাঁ অনেকগুলা গ্রেন্স।
হ্যাঁ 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 আচ্ছা
সো এটা একটা। দেন হচ্ছিল গিয়া ও আরেকটা কথা, যারা ভিডিও দেখে আসবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, জাহিদ ভাই এবং দিদার ব্লগস দুইটাই যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য থাকবে অফি এই ধরনের তিনটা বান টোটালি ফ্রি।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন এইখানে একটা, এখানে দুইটা, তিনটা বান সাবস্ক্রাইব করতে হবে।
ওকে, সাবস্ক্রাইব করলেই হবে।
এবং এইখানে একটা স্ট্রোক পেপার দেখতেছেন, এই ধরনের একটা স্ট্রোক পেপার কমপ্লিটলি ফ্রি করে দেওয়া হবে, হ্যামারিং কমপ্লিটলি ফ্রি করে দেওয়া হবে।
ঠিক আছে, সাবস্ক্রাইব করলে এগুলো ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, হুম
তবে যারা অনলাইনে নেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করি শুধু স্ট্রোক পেপারটা দিয়ে দেওয়ার জন্য। কেন দিয়ে দেওয়ার জন্য? কারণ অনলাইনে দেখা গেল আপনারা আমাদের সাথে ভিডিও কলে বা মেসেজের মাধ্যমে কথা বলে একটা bat পছন্দ করেন, সরাসরি দেখার পর কোনো কারণ আপনার যদি ভালো না লাগে, আপনার যদি এই ব্যাটটা রেডি করা থাকে তাহলে আমার পরবর্তীতে সেল করতে কষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
এর জন্য আমরা ইনটেক ব্যাটটা এই অবস্থাতে পাঠিয়ে দিই, কষ্ট করে আপনাকে একটু হ্যামারিং অথবা বাধায় আলাদাভাবে নিতে হবে।
ঠিক আছে,
বাট যারা সরাসরি শপে আসবেন তাদের জন্য, তারা তো হাতে ধরে দেখলেনই জিনিসটা, কমফোর্টেবল হলেই তো আপনি নিচ্ছেন, তখন আমরা ফুল কমপ্লিট এই কাজটা করে দেবো আপনাদেরকে।
ঠিক আছে,
ওকে, সো এসজি নামের এটাও পাবেন। এটা দেখেন হ্যামারিং করা আছে, এটার আমি যদি একটু পাঁচটা দেখাই আপনাদেরকে, এই দেখেন পাঁচ কোয়ালিটি, এটা হ্যামারিং করা ভাই, হ্যামারিং করা দেখছেন কত পাঞ্চ।
ওকে,
সো হ্যামারিং করলে এইসব ব্যাটের পাঞ্চ এবং হচ্ছিল ইগুলা সবগুলোই মারাত্মক ভাই।
হুম
সো নিঃসন্দেহে এটা আপনারা দেখতে পারেন। এটা ছিল এসজি, হ্যাঁ এসজি কোম্পানি।
ওকে,
সো এরপরে আরো অন্যান্য নামের আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই একটু। এটার পরে এনবি নাম ভাই, যে নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্সটাও আমাদের কাছ থেকে পাবেন।
ঠিক আছে, নিউ ব্যালেন্স।
হ্যাঁ, এই যে স্টিকারটা হবে এরকম, হ্যাঁ বডি শেপটা হবে এরকম, একদম এই ধরনের প্রিমিয়াম বডি শেপ।
ওকে, হুম ঠিক আছে,
এন্ড এইখানে দেখেন গ্রেন্স গুলো, ঠিক আছে, গ্রেন্স গুলো থাকবে খুব সুন্দর গ্রেন্স কিন্তু।
হুম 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 এটাতে ক্লিয়ার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পাঁচটা যদি একটু দেখাই আমি আপনাদেরকে, ঠিক আছে পাঁচ,
হুম ঠিক আছে,
এটার পাঁচ ভালো হচ্ছে কারণ হচ্ছে লাগে এটা একটু ওয়েট বেশি ভাই।
ওকে,
সো যদি কারো একটু ওয়েট বেশির মধ্যে পছন্দ হয় সো এটা দেখতে পারেন।
হুম
ওয়েট বেশি হওয়ার একটা মজা কি জানেন, যত ওয়েট বেশি হবে তার পাঞ্চ কোয়ালিটি বা স্ট্রোক পাওয়ারটা আরো তত বেশি হয়।
বেশি পাবে, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু অনেকে বুঝে না। হ্যাঁ, অনেকে মনে হয় ভাই ওয়েট বেশি এটা আমার জন্য যাচ্ছে না, একটু হালকা দেখান।
হুম হুম ঠিক আছে, সাড়ে চার না?
তারপর আপনার ব্যালেন্স অনুযায়ী আপনি নিবেন। তবে এইটা অফিসিয়ালি হচ্ছিল কি ওয়েট বেশিটা ভালো। এটা হচ্ছে কুকাবুরার আরেকটা, কুকাবুরা, এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে,
হ্যাঁ, এটা এই যে এই শেপ বডি শেপটা, হ্যাঁ একদম।
ঠিক আছে, ওকে, সাড়ে চার না?
হ্যাঁ, এগুলো সাড়ে ছয় হাজার টাকা অফার প্রাইসে পাবেন আপনারা। রেগুলার প্রাইস কিন্তু থাকে হচ্ছিল মূলত আপনার ছয় হাজার, সাড়ে ছয় হাজার এরকমের ভিতরে থাকে আর কি।
ঠিক আছে।
ওকে, তো এগুলার বাইরে এইটার মধ্যে এখানে মোটামুটি পাঁচটা ছয়টা নামের মতন আমি আপনাদেরকে দেখালাম, আরো দু একটা নামের হয়, এগুলো পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
আচ্ছা, এরপরে একটা মজার জিনিস, কম বাজেটের মধ্যে একদম অফিসিয়ালি ইংলিশ উইলো ব্যাট চায় অনেকে, সো তাদের জন্য এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা কি Official bat?
এটা হচ্ছে এপি কোম্পানির একটা অফিসিয়াল bat, আমাদের বাংলাদেশি কোম্পানি, বাট ম্যানুফ্যাকচারিং সবকিছু হয় দেশের বাইরে আর কি, টোটালি ইন্ডিয়া থেকে কমপ্লিট করে আসে।
হুম ওকে, আচ্ছা, এপি।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট যে সুপ্রিম ইংলিশ উইলো, লেখায় যেরকম কাজও ঠিক সেরকম হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা বডি শেপটা আমি আপনাদেরকে আগে একটু দেখিয়ে নিই। এই যে বডি শেপটা দেখেন, অনেক ভালো শেপ, এবং রাউন্ড শেপটা দেখছেন, একটা মানে আপনি দশ পনেরো হাজার টাকা ব্যাটে যে ধরনের শেপে কাজ করা হয় ওই শেপে কিন্তু এটার কাজ হয়েছে।
ঠিক আছে, অনেক ভালো শেপ। হুম হুম
এবং গ্রেন্স গুলো যদি আপনারা দেখেন, খুবই সুন্দর গ্রেন্স কিন্তু ভাইয়া।
আচ্ছা, হুম ঠিক আছে,
হ্যাঁ, এটার পাঁচটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা ইংলিশ হলো ভাই।
এটা ইংলিশ গুলো না?
হ্যাঁ, এই যে দেখেন পাঁচ।
ঠিক আছে, হুম ভালো স্ট্রোক।
সো এটা আপনি মনে করতে পারেন কাশ্মীর হলো ব্যাটের দামে ইংলিশ হলো পাচ্ছেন।
ঠিক আছে,
সো যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন পাঁচটা।
ঠিক আছে, নতুন যারা আছে ম্যাচ খেলতে পারবে?
হ্যাঁ অবশ্যই, এইখানে আমি আপনাদের যে ব্যাটগুলো দেখালাম এগুলো আপনারা মোটামুটি প্রাথমিক অবস্থায় যারা শুরু করবেন, চার হাজারের উপরে রেঞ্জে যে ব্যাটগুলো, এগুলো সবগুলোতে আপনি ম্যাচ খেলতে পারবেন একদম নিঃসন্দেহে।
হুম ওকে,
জাস্ট একটা bat নেওয়ার পর আপনি দশ থেকে পনেরো দিন কিংবা বিশ দিন একটু সময় দেবেন ব্যাটের পিছনে, ব্যাটটা ভালোভাবে নকিং করবেন, হ্যামারিং করাবেন, সময় দিলে ব্যাটটা আরো একটু আপডেট হবে, দেন আপনি ম্যাচ খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম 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 ঠিক আছে।
সো এপির এই ব্যাটটা আমরা রাখতেছি অফার প্রাইসে, অফার প্রাইসে থাকবে মাত্র চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা ইংলিশ উইলো।
চার হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে। এটা কিন্তু আমরা বর্তমানে সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে English willow bat.
হ্যাঁ, ওকে,
জি হ্যাঁ, সো এটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যারা mrf এর মধ্যে একটু ভালো কোয়ালিটির bat খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
ঠিক আছে। এটা কি গত বছরটা হয়,
হ্যাঁ, গত বছর এই মডেল ছিল আর কি, ওই ওই bat এমন না, অনেক তো সেল হয়ে গেছে।
মানে ভাইরালটা? হুম
ওই সেম মডেল মানে এটা ব্লাস্টার মডেল। হ্যাঁ, এই যে মডেল নাম্বার ব্লাস্টার, হ্যাঁ MR blaster, এবং শেপটা হচ্ছিল কি এই ধরনের bat.
ওকে, ব্লাস্টার mrf. হুম ঠিক আছে। হুম হুম
এটা হচ্ছিল একদম অফিসিয়াল কিন্তু mrf এর। হ্যাঁ, এই যে এখানে একদম ওদের ফ্যাক্টরি রেজিস্ট্রেশন সহকারে সবকিছু দেওয়া আছে।
ওকে, হুম হুম
এন্ড এটা আমাদের রেগুলার প্রাইস থেকে আট হাজার টাকার মতন, বাট আমরা অফার করবো যেহেতু সেক্ষেত্রে মাত্র ছয় হাজার দুইশো টাকা নিতে পারবেন।
ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো হলে নিতে পারবেন mrf এর একদম অফিসিয়াল এটা, ঠিক আছে, একদম অফিসিয়াল।
ঠিক আছে।
এটা পাঁচটা যদি আমি আপনাদের, এটা কিন্তু কাশ্মীর হলো bat ভাই, কাশ্মীর হলো।
কাশ্মীরি গুলো,
এই যে দেখেন পাঁচ, সরি
ওকে,
আমি একটু পাঁচটা দেখাই, যে দেখেন
হুম হুম ওকে,
মিড বাজেটের মধ্যে ভাই আপনি আর কি চান বলেন, এত সুন্দর পাঞ্চ আপনাকে আর কি দিবে?
হুম হুম
এই সাত হাজার আট হাজার টাকা পাঞ্চের আপনার আসলে এর থেকে বেশি আমার মনে হয় না দরকার আছে।
হুম
আমি কিন্তু একদম টোকা দিচ্ছি ভাই, প্রেশার নেই কোনো কোনো।
হুম হুম ঠিক আছে।
সো নিঃসন্দেহে এটা নিতে পারেন, অফিসিয়াল bat মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাইয়া।
অফিসিয়াল bat, হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা, mrf মডেল।
ছয় হাজার দুইশো হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবো mrf এর।
হ্যাঁ, ওকে,
দেন হচ্ছিল যে আরএনএস, লাস্ট টাইম আমাদের বাংলাদেশের চাঁদ বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান ইউজ করছিল আরএনএস এর, এবং হচ্ছিল মেহেদী হাসান মিরাজকেও স্পন্সর করেছিল।
হুম ওকে,
আরএনএস এর কিছু bat আমরা একদম অফিসিয়াল bat, হ্যাঁ, একদম অফিসিয়াল bat, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
হুম
বডি শেপটা যদি আপনাদের থাকে, এই যে দেখেন বডি শেপটা, দেখছেন বডি শেপটা।
ওকে, হুম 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 ঠিক আছে।
এন্ড এই হচ্ছে ফ্রন্ট সাইডটা হবে এরকম কাশ্মীর উলোর এটা, হ্যাঁ কাশ্মীর উলোর।
হুম কাশ্মীর বলে।
সো একটু ডিফারেন্স স্টিকারের মধ্যে যদি কেউ খুঁজেন, যেমন এস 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 জি ভাই সবসময় ইউজ করতেছি, একটু ডিফারেন্স কোনো কিছু দেখান, সো তারা এটা দেখতে পারেন নিঃসন্দেহে।
হুম ওকে,
পাঁচটা যদি আমি আপনাদেরকে দেখাই,
ঠিক আছে।
তো পাঁচটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক স্টক।
এগুলো স্ট্রোক কিন্তু অনেক হবে।
মানে এগুলো একটা কথা বলতে কি ভাই, আমি যখন ব্যাটগুলো কালেকশন করি ইম্পোর্টার থেকে বলেন বা বাইরে থেকে যখন নিয়ে আসি, তখন আমি চেষ্টা করি প্রত্যেকটা bat নিজের হাতে বাছাই করে নেওয়ার জন্য।
হুম
কেননা আমি যখন, আমি যেহেতু একজন এক্স প্লেয়ার, আমি যখন আগে খেলেছি, সো আমার হাতে একটা ব্যালেন্স ধরার একটা বিষয় থাকে, বডি শেপটা একটা বোঝার দরকার, স্ট্রোকটা কেমন হচ্ছে ব্যাটের।
হুম হুম
সো আমরা চেষ্টা করি সবসময় ওই ভালো জিনিসটা দেওয়ার, যে কোনো বাজেটের মধ্যেই হোক না কেন, আপনার বাজেট যাই হোক না কেন, ওই বাজেটের মধ্যে ভালো জিনিসটা আপনার হাতে দেওয়ার চেষ্টা করি। এটা গ্রেন্স গুলো যদি আপনি দেখেন ভাই একটু কষ্ট করে, এই দেখেন গ্রেন্স গুলো খুবই সুন্দর কিন্তু গ্রেন্স, হ্যাঁ খুবই সুন্দর গ্রেন্স।
হুম হুম একদম ক্লিয়ার কিন্তু। হুম আচ্ছা,
সো এটা আপনারা নিতে পারবেন, আমাদের প্রাইস আছে হচ্ছে বর্তমানে সাড়ে সাত হাজার টাকা বিক্রি করতেছি, বাট যারা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
হুম পাঁচ হাজার পাঁচশো লার্সন bat, হ্যাঁ।
পাঁচ হাজার পাঁচশো হলে ইনশাল্লাহ এটা আপনাদের জন্য থাকবে। লার্সন, হ্যাঁ লার্সন, এটা আর এন এস শর্ট মিনিং আমরা বুঝি আর কি, সো লার্সন বললেও হবে, সমস্যা নেই।
হুম ওকে,
দেন যাদের বাজেট একটু কমের মধ্যে অফিসিয়ালি এসএস বা টনের bat খুঁজতেছেন, তারা এটা দেখতে পারেন, অফিসিয়াল, হ্যাঁ একদম অফিসিয়াল bat টন, হ্যাঁ টনের।
হুম এটা তো অফিসিয়াল না? ঠিক আছে, টন। হুম
সো এটা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে, হ্যাঁ এটার পাঁচটা আমি আগে একটু দেখিয়ে নিই।
আচ্ছা, হুম
এই দেখেন, এটা একদম মিড বাজেটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির পাঞ্চ আছে এটার মধ্যে। এটা ফুল বডিতে আপনার হচ্ছে স্টক পেপার বসানো আছে, সো এক্সট্রা করে স্টক পেপার বসানোর কোনো কিছুই নেই, জাস্ট আপনি নিলে হ্যামারিং করবেন।
হুম ঠিক আছে। হুম
আমাদের এখানে বাঁধাতে হলে আমরা বাধাই দিব, এটা কোনো চার্জ লাগবে না। আর তবে যদি অনলাইনে নেন সেক্ষেত্রে চেষ্টা করবেন আপনি ভালো করে ডিসিশন নেওয়ার পর বাঁধানোর জন্য, কারণ বাঁধানো হয়ে গেলে ওই bat কোনো কারণে যদি আপনি রিটার্ন করতে চান, আমরা কিন্তু রিটার্ন নিব না। আর আমাদের প্রত্যেকটা bat অবশ্যই কিন্তু অ্যাডভান্স করে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে অনলাইনে নিতে গেলে।
হুম ওকে,
সো এইটা আমরা এস এ টনের, এটা হচ্ছে কি সুপার মডেল, হ্যাঁ সুপার।
হুম হুম
এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মডেল হচ্ছে টন সুপার কাশ্মীরি উলো, ঠিক আছে।
ওকে, হুম
এবং এটা হাইট এই যে দেখেন এখানে সাইজটা খুব সুন্দর হচ্ছে, এস এইচ মানে হচ্ছে শর্ট হ্যান্ডেল, লেন্থ হচ্ছে গিয়ে পঁচাশি সিএম, ঠিক আছে।
হুম
এন্ড ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। এটা আমরা প্রাইস রাখতেছি আপনাদের অফার প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো,
চার হাজার দুইশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারেন টনের ব্যাটটা, ওকে।
ঠিক আছে। হুম
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো এসজির মধ্যে যারা একটু অফিসিয়াল bat খুঁজতেছেন, হ্যাঁ এসজির, সো তাদের জন্য এসজির একটু অফিসিয়াল bat দেখে কাশ্মীরি উলোর মধ্যে এটা থাকবে।
আচ্ছা,
এ হচ্ছে এসজির অফিসিয়ালি কাশ্মীরি উলো, এটার মডেলটা হচ্ছে গিয়ে স্কোর ক্লাসিক কাশ্মীরি উলো, এখানে স্টক পেপার বসানো আছে, হ্যাঁ এই জন্য গ্লেজটা।
হুম হুম ওকে,
এন্ড এখানে কিন্তু এই যে দেখেন ফুল ডিটেলস দেওয়া আছে। এটা প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার চারশো, ঠিক আছে।
এটার প্রাইস আপনি অন্যান্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে একদম মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস নেবে, বাট আমরা যেহেতু অফার করছি সেই হিসাবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট।
হুম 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 ওকে, ঠিক আছে, সবগুলো।
ভাই পাঁচ দেখছেন একদম মারাত্মক পাঞ্চ কিন্তু এটা,
হুম হুম ঠিক আছে, আমরা কিন্তু সবগুলোর স্ট্রোক দেখা দিচ্ছি।
হ্যাঁ সরি ভাই, এই দেখেন আরেকবার একটু পাঞ্চটা দেখাই আমি আপনাদেরকে।
হুম ওকে,
মারাত্মক পাঞ্চ কিন্তু, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে। এসজি এর অফিসিয়াল bat, হ্যাঁ কত এটা বললেন?
সো হ্যাঁ, অফিসিয়াল। সো মাত্র পাঁচ হাজার চারশো টাকা অফার প্রাইস ভাইয়া, অফার প্রাইস পাঁচ হাজার চারশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
হুম
দেন হচ্ছিল গিয়ে এসএস এর মধ্যে যদি কেউ চান official bat, so SS এর মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে এসএস এর ফ্লিকার, ফ্লিকার মডেল।
ওকে, এসএসএফ ফ্লিকার না?
হ্যাঁ এই যে এখানে দেখেন অফিসিয়াল, হ্যাঁ লুকটাও খুবই সুন্দর এবং বডি শেপটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাইয়া।
ওকে, লুকটাও সুন্দর, অনেক ভালো। হুম হুম হুম
হ্যাঁ দেখতে পাচ্ছেন?
ওকে,
এই যে দেখেন লেখাগুলো এখানে ফুল ডিটেলস দেওয়া আছে অফিসিয়াল ব্যাটে, স্ক্যানিং করতে পারবেন, কোনো সমস্যা নেই, ফুল ডিটেলস সবকিছু দেওয়া আছে।
আচ্ছা,
এটার ওয়েট হচ্ছিল গিয়ে আপনার two point seven, two point seven এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
okay,
এটার প্রাইস রাখতেছি আমরা অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, টু পয়েন্ট সেভেন কি পাউন্ড?
ছয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছে, হ্যাঁ পাউন্ড, জি ওয়েট হচ্ছিল পাউন্ড, এটা cricket ব্যাটে পাউন্ড হিসাবে আসলে বলে আর কি, বা আপনি গ্রাম হিসাবে ধরতে গেলে আমরা ওইটা ওয়েট করে আপনাকে বলতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে। হুম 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 ঠিক আছে।
এটা পাঁচটা যদি আমি আপনাকে দেখাই, এই যে পাঁচ,
হুম হুম
মানে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনি কি চান, এটা ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা ব্যাটে এর থেকে ভালো স্টক আর আমার মনে হয় না দরকার লাগে ভাই।
হুম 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 ওকে,
সো এটা আপনারা দেখতে পারেন এসএস এর, এটা হচ্ছে ফ্লিকার মডেল।
এসএসএল ফ্লিকার,
অবশ্যই মডেলগুলো খেয়াল রাখবেন, অথবা যে কোনো bat আপনার পছন্দ হলে অনলাইনে নিতে গেলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা যদি শপে আসেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য।
ঠিক আছে। ফ্লিকারটা কত বললেন ভাই?
হ্যাঁ ফ্লিকার এইটা বলছে ছিল ছয় হাজার পাঁচশো ভাইয়া, ছয় হাজার পাঁচশো অফার প্রাইস, রেগুলার প্রাইস সাড়ে আট হাজার টাকা ভাইয়া।
ফ্লিকারটা কত? ছয় হাজার পাঁচশো। ঠিক আছে,
আচ্ছা এরপরে ইএম কোম্পানির যদি কেউ bat খুঁজেন ভাইয়া, ইএম এর ইলিট, দুইটা মডেল আমরা আপনাদের জন্য রেখেছি।
ঠিক আছে। হুম হুম হুম
একটা হচ্ছে ইলিট, হ্যাঁ এটা হলো ইলিট মডেল, এটার গ্রেন্স আর হচ্ছে বডি শেপটা আমি আপনাকে একটু দেখি, এই যে দেখেন বডি শেপটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ এন্ড এই হচ্ছিল ফ্রন্ট সাইডটা হবে এরকম, ঠিক আছে।
ইএম এর এলিট না? হুম হুম ওকে, একদম প্রফেশনাল লুক। ওকে, হুম
পাঁচটা খুবই ভালো, এন্ড এটা আমাদের রেগুলার প্রাইস থেকে সাড়ে ছ হাজার টাকা, আপনার অফার প্রাইসে নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম সাড়ে পাঁচ, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, ইএম এর ব্যাটটা পাবেন।
সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু ইএম এর bat পেয়ে যাচ্ছেন।
অবশ্যই চেষ্টা করবেন এই মাসের মধ্যে, মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে ব্যাটগুলো কালেকশন করার জন্য। আমি মনে করি আপনাদের জন্য বেস্ট ডিল হবে, ঠিক আছে, বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে এসএস এর মধ্যে এক্সট্রিম মডেল, এক্সট্রিম মডেল, হ্যাঁ, এবং বডি শেপটা হচ্ছিল কি এরকম, একদম পিওর একটা কোয়ালিটি শেপ।
ওকে, সুন্দর তো ভাই। হুম ঠিক আছে, ঠিক আছে। এটা তো মনে হয় চাহিদা অনেক না?
হ্যাঁ চাহিদা অনেক, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, আপনি নিঃসন্দেহে চেক করে দেখে নিতে পারবেন, প্রত্যেকটা জিনিস লেখা আছে।
হুম হুম আচ্ছা,
আর রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে ছয়, সরি সাড়ে সাত, অফার প্রাইসে রাখতেছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের নিতে পারবেন। এরপরে ইএম এর মধ্যে আমি আপনাদেরকে বলছিলাম দুইটা মডেল রেখেছি, হ্যাঁ আরেকটা মডেল আমি আপনাদেরকে একটু দেখাই, এস এফ ইএম।
হুম আচ্ছা,
এই তো আমাদের প্রত্যেকটা ব্যাটের সাথে ম্যাক্সিমামই সবগুলো ব্যাটের সাথে আপনি কিন্তু অফিসিয়াল টাইপের এই ধরনের একটা কাভার পাবেন, ঠিক আছে, কাভারটা থাকবে, জি।
হুম ওকে, কাভার ফ্রি থাকবে না?
অনেকে হয়তো বা জানে না বা বোঝে না যে কাভার আছে কিনা, আমাদের ব্যাটের সাথে কাভার থাকবে।
হুম বা অনেকের প্রশ্ন থাকবে।
হ্যাঁ এটা ছিল কি আপনার ম্যাক্সিমাম F Z zero eight model, ঠিক আছে?
সুন্দর ভাই অনেক। হুম
অ্যান্ড বডি শেপের সাথে গ্রেন্স গুলো যদি দেখেন আপনি, অসাধারণ গ্রেন্স ভাইয়া, অসাধারণ গ্রেন্স।
হুম ঠিক আছে। হুম হুম এগুলো ক্লিয়ার একদম।
অ্যান্ড এটার যে বডি শেপটা, এই যে দেখেন বডি শেপটা অনেক মোটা শেপ, এবং উপরের সাইডটা অনেকে এই টাইপের একটু ভরাট, মানে উপরের সাইডটা একটু ভরাট টাইপের থাকবে, এই টাইপের শেপের bat খোঁজে তারা কিন্তু নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল bat.
ওকে, অনেক মোটা করছে। হুম হুম আচ্ছা।
হ্যাঁ, সো এখানে আপনার ফুল ডিসক্রিপশন দেওয়া আছে ইএম এর।
হুম
সো এটা আমাদের প্রাইস হচ্ছিল গিয়ে রেগুলার প্রাইস সাড়ে সাত হাজার টাকা, বাট যারা নিবেন অফার প্রাইসে প্রাইস পড়বে হচ্ছিল যে আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে সাত, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইএম এর আরো একটা মডেল আছে, আমি এখন দেখতে যে বের হলো আসলে এই মডেলটা আমি আপনাদেরকে না দেখালেই না,
হুম আচ্ছা।
এটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয়েছে ভাই। বটের কালার কম্বিনেশন বলেন, পাওয়ার বলেন, সবকিছুই অসাধারণ।
ওকে। হুম
পাওয়ার লাইন আপনি যদি একটু গ্রেন্স গুলো দেখেন ভাই, কি সুন্দর নিখুঁত গ্রেন্স ভাইয়া, ঠিক আছে, একদম চিকন চিকন।
ওকে, ঠিক আছে, একদম চিকন চিকন। হ্যাঁ,
এন্ড বডির যে আপনার স্টিকারের কালার কম্বিনেশন, এটা হলো মডেল হচ্ছে কি প্লেয়ার এডিশন মডেল।
হুম এটা লুকটা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এন্ড বডি শেপটা হবে এরকম ভাই, একটু দেখেন, ঠিক আছে?
ওকে, দেখি। ঠিক আছে।
এই যে দেখেন বডিটা, ব্যাক সাইডটা হবে।
হুম ইএমআই ম্যাক্সিমাম না?
হ্যাঁ, এটা হচ্ছিল কি আপনার সিলেক্ট একটু উইলোর একটা এই মানে কাশ্মীর উইলো থেকে বেটার, English উইলো না, আবার কাশ্মীর উইলো ভালো আর কাশ্মীর উইলো না। সো এটা player addition, হুম player addition model হচ্ছিল কি প্লেয়ার এডিশন।
হুম
এটার পাঁচটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই ভাইয়া, এই দেখেন পাঁচ,
হুম ওকে।
এটা পাঁচটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া।
হুম
এই যে দেখেন পাঁচটা আরেকবার,
অনেক স্ট্রোক।
অনেক সুন্দর পাঁচ ভাইয়া।
হুম ওকে।
সো এটা নিঃসন্দেহে নিতে পারেন যাদের পছন্দ হয়। এটা আমাদের প্রাইস হচ্ছিল গিয়ে রেগুলার প্রাইস হচ্ছিল সাড়ে দশ হাজার টাকা, বাট যারা নিবেন অফার প্রাইসে মাত্র সাড়ে আট হাজার টাকা রাখা হবে ইনশাল্লাহ।
হুম সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ম্যাক্সিমাম।
ঠিক আছে, ইএমআই ম্যাক্সিমাম। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, মডেল হচ্ছিল যে ভাই প্লেয়ার এডিশন, বারবার বলছি প্লেয়ার হচ্ছে মডেল, হ্যাঁ ম্যাক্সিমাম হচ্ছে একটা সিরিজের নাম আর কি, এটা হচ্ছে সিরিজের নাম, বাট মডেল নাম্বারটা ছিল এটা প্লেয়ার।
হুম ওকে, ঠিক আছে। হুম হুম ওকে, ঠিক আছে।
সো এটা আমাদের কাছ থেকে নিতে পারেন অ্যান্ড সাড়ে আট হাজার টাকা হলে জি।
হুম সাড়ে আট।
এরপরে এরপরে ডিএসসির মধ্যে যদি কেউ কাশ্মীরি উইলো bat চান, ডিএসসির bat আসলে এই মুহূর্তে বাংলাদেশে ওরকম ইম্পোর্টেড হয় না, হ্যাঁ অনেক কালেকশন জি।
হুম cricket ব্যাটের তো অনেক কালেকশন ভাই। হুম
সো ডিএসসির মধ্যে এটা হচ্ছে কাশ্মীরি উইলোর মধ্যে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারে ডিএসসি, হ্যাঁ কাশ্মীরি উইলোর মধ্যে, হ্যাঁ এটা ইংলিশ উইলো না, কাশ্মীরি উইলো।
ঠিক আছে, ডিএসসি নামের কাশ্মীর গুলো। হ্যাঁ, আচ্ছা।
সো এই যে দেখেন বডি শেপটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমি মনে করি যথেষ্ট দেওয়ার চেষ্টা করেছি।
হুম হুম
অ্যান্ড বডি শেপের পাশাপাশি এটার যে স্ট্রোকটা ভাই, স্ট্রোকটা আমি একটু দেখাই।
ঠিক আছে। হুম ওয়াও।
পাঁচটা দেখছেন ভাইয়া,
হুম হুম হুম
পাঞ্চটা খুবই সুন্দর পাঞ্চ।
ঠিক আছে, হ্যামার করলে আরো স্ট্রোক বাড়বে।
হ্যাঁ, হ্যামার করলে এগুলো নকিং টকিং করলে ভাই আরো পাঞ্চ বাড়বে ভাই।
হুম আচ্ছা
সো আপনি এতটুকু নিশ্চিত থাকেন যে হ্যামারিং করলে এগুলার পাঞ্চ আকাশচুম্বী হয়ে যাবে।
ঠিক আছে, ডিএসসি। হ্যাঁ ঠিক আছে,
ডিএসসি, জি ডিএসসি, এটা মডেল হচ্ছিল গিয়া I D I S one one model নাম্বার হচ্ছে এটা।
ঠিক আছে। হুম ব্যাক সাইডের স্টিকারটা দেখে নেই।
হ্যাঁ, এটা একদম, হ্যাঁ এই যে এই যে ব্যাক সাইড স্টিকার এন্ড এই যে দেখেন এখানে অফিসিয়ালি ফুল ডিটেইলস দেওয়া আছে।
ঠিক আছে, ডিএসসি।
ওকে, হ্যাঁ ডিএসসি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ হুম
এটা আমাদের প্রাইস থাকবে, আহ এটা আসলে রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, বাট যারা নেবেন সাড়ে পাঁচ হাজার টাকা রাখা হবে, একদম রিজনেবল, সাড়ে পাঁচ হাজার টাকা অফার প্রাইস পায়।
আচ্ছা, সাড়ে পাঁচ।
আমি মনে করি বেস্ট হবে, যার দরকার ডিএসসির মধ্যে যারা bat খুঁজতেছেন অ্যাটলিস্ট তারা এটা দেখতে পারেন নিঃসন্দেহে।
ঠিক আছে, সাড়ে পাঁচ হাজার এত সুন্দর bat পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, অ্যাভেলেবেল আছে না?
আচ্ছা হ্যাঁ, মোটামুটি অ্যাভেলেবেল আছে আর কি ভাইয়া।
আচ্ছা
এগুলো আসলে ও আহামরি বেশি একটা ইম্পোর্টেড হয় না তো ডিএসসি, এর জন্য অত বেশি নেই। যদি কারো পছন্দ হয় খুব দ্রুত চেষ্টা করবেন নেওয়ার জন্য।
হুম ঠিক আছে।
আচ্ছা, এরপরে এসএফ এর মধ্যে আমি কিছু ইংলিশ গুলো bat কালেকশন করেছি, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম এসএফ।
এসএফ এর এটা হচ্ছিল কি আপনার ক্রাউন মডেল।
ঠিক আছে,
হ্যাঁ, মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, ক্রাউন।
ক্রাউন। হুম হুম English উইলো।
হ্যাঁ, ইংলিশের এই যে বডি শেপটা, আপনি ব্যাক সাইডটা হবে এরকম। হ্যাঁ, এন্ড এই শেপটা যদি আপনাদের দেখাই, অনেক মোটা, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ হলো একটা bat.
হুম হুম ওকে, এটা কিন্তু অনেক মোটা। হুম ওকে,
এন্ড এটার পাঁচটা যদি আমি আপনাদেরকে দেখাই, বলটা এই তো বল পাইছি, এই যে পাঁচটা,
ঠিক আছে।
মানে এটা টোকা দিলেই বল উঠে যেতেছে
হুম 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 ওকে, একদম রেডি টু প্লে।
পাঁচটা।
হ্যাঁ
হ্যাঁ, রেডি টু প্লে, এগুলো আপনার মোটামুটি রেডি টু প্লেই আছে আর কি।
হুম
জাস্ট হালকা পাতলা একটু নকিং টকিং করে নিলে খুবই ভালো হবে। বডি শেপ তো দেখলেনই।
ঠিক আছে, এসএফ এর ক্রাউন।
হ্যাঁ, এসএফ এর ক্রাউন এন্ড গ্রেন্স গুলো যদি দেখেন আপনি, খুব সুন্দর গ্রেন্স ভাই।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওকে, এইটা আমাদের রেগুলার প্রাইস আমরা বিক্রি করি দশ থেকে বারো হাজার টাকা, বাট যারা নেবেন আগামী মানে এই হচ্ছিল ফেব্রুয়ারি মাস, পুরো মাস জুড়ে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়।
হুম
নয় হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নয় হাজার টাকা। ঠিক আছে, নয় হাজার টাকা English willow bat. হ্যাঁ জেনুইন bat.
English হলো bat, একদম ফুল জেনুইন bat, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু, ঠিক আছে।
হুম হুম
অ্যান্ড then আপনার হচ্ছিল গিয়ে এসএফ এর এই হচ্ছে আরো একটা মডেল, এটা হচ্ছিল গিয়ে আপনার ইমপ্লেয়ার, ঠিক আছে, এম্পাওয়ার ইংলিশ হলো হান্ড্রেড পার্সেন্ট।
হুম ওকে, এম্পাওয়ার। হ্যাঁ
অ্যান্ড এইখানে যদি আপনারা দেখেন একদম ফুল ডিটেলস দেওয়া আছে, অফিসিয়াল bat, সো একদম ফুল ডিজাইনটা হবে এরকম এরকম।
হুম হুম ঠিক আছে, মোটা।
বডি শেপটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে বডি শেপ। হুম,
হুম
অ্যান্ড পাওয়ারটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই ভাই, এই দেখেন পাওয়ার,
হুম ঠিক আছে।
খুব সুন্দর পাওয়ার কিন্তু ভাই।
হুম
সো এগুলো আপনারা রাফ ইউজ করলে ভাই বুঝতে পারবেন যে কত সুন্দর জিনিস আপনারা পেয়েছেন ভাই।
হুম হুম ওকে, হুম
নিঃসন্দেহে এটা দেখতে পারেন। সো এসএফ এর এটা আমাদের হচ্ছিল যে আপনার প্রাইস হচ্ছিল গিয়ে রেগুলার প্রাইস হচ্ছিল গিয়ে সাড়ে দশ, আর যারা নেবেন প্রাইস থাকবে মাত্র আট হাজার আটশো টাকা।
হুম আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এসএফ এর এটা।
ওকে, এস এফ এর এম্পাওয়ার, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, খুবই ভালো হবে ইনশাল্লাহ। দেন যাদের বাজেট আরো ভালো, যে ভাই টেন প্লাস এর মধ্যে ইংলিশ হলো কিছু bat দেখান, হ্যাঁ তাদের জন্য আমরা ডিএসসির মধ্যে একটা bat রেখেছি ভাই।
হুম
এই bat আমি মনে করি ব্যাগ ব্যাগটা দেখেছেন ভাই, প্রিমিয়াম একদম সিম্পলের মধ্যে কিন্তু ব্যাগ ভাই।
হুম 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 প্রিমিয়াম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেখা আছে, হ্যাঁ।
এখানে খুব সুন্দরভাবে ডিএসসি লেখা আছে। হ্যাঁ, এন্ড এটার ব্যাটটাও যদি আপনি দেখেন ভাই,
হুম,
এই দেখেন কালার কম্বিনেশনটা কি সুন্দর ভাই।
ওয়াও, ঠিক আছে।
বডি শেপটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন বডি শেপ একদম ফুল।
হুম হুম, ওয়াও, এটা অনেক মোটা করছে, হ্যাঁ।
এন্ড এইটার যে গ্রেন্স ভাই, গ্রেন্সটা যদি আপনি একটু দেখেন ভাই, দেখছেন একদম চিকন এবং গ্রেন্সের পাশাপাশি এইটার আপনার যে স্ট্রোকটা, আমি আপনাকে একটু স্ট্রোকটা দেখাই, এটার
হুম, ঠিক আছে, একদম চিকন চিকন, হ্যাঁ। হুম, ওকে, ঠিক আছে, ওকে।
জাস্ট টোকা দিচ্ছি ভাই আসতেই কিন্তু।
হুম, আস্তেই মারতেছে কিন্তু। হুম, ঠিক আছে।
মিডলে পাঁচটা দেখছেন ভাই,
হুম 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 প্রফেশনাল bat একদম, হ্যাঁ।
এগুলো একদম প্লেয়ার এডিশন bat ভাই।
হুম,
যারা আপনার সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন খেলবেন, হ্যাঁ কম বাজেটের মধ্যে ভালো bat খুঁজতেছেন, তারা এই ব্যাটটা নিঃসন্দেহে দেখতে পারেন ভাই, ঠিক আছে।
তাদের জন্য ঠিক আছে।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ডিএসসি। হুম
এটা এটা একটু মোটা শেপ, হ্যাঁ যদি কারো এর থেকে একটু চিকন শেপের পছন্দ হয় বা দরকার হয়, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা একটু আবার শেপটা হালকা একটু কম আছে, হ্যাঁ সেম মডেলের মধ্যে।
সেম মডেল না?
এন্ড বডি শেপটা, স্টিকারটা যদি দেখেন আপনারা, মানে এই ব্যাটের মধ্যে একটা দাগও পাবেন না আপনি ভাই।
ঠিক আছে, মানে যার যে শেপ পছন্দ।
স্টিকারটা যদি দেখলে তো ফুল হোয়াইট স্টিকার কিন্তু ইউজ করা হয়েছে। সো ব্যাটের মধ্যে একটা কোনো সিম্পল কোনো দাগ নাই কিন্তু কাঠের মধ্যে, নিঃসন্দেহে দেখতে পারেন ব্যাটগুলো খুবই ভালো হবে।
হুম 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 ওকে। হুম,
অ্যান্ড প্রাইস যদি বলি, এটা আমরা রাখতেছি রেগুলারে বিক্রি করি পঁচিশ হাজার টাকা করে, বাট অফার প্রাইসে থাকবে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিএসসি।
বিশ হাজার টাকা, সবচেয়ে ভালো bat, হ্যাঁ।
হ্যাঁ একদম খুবই ভালো bat. সো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। আমাদের কাছে অল্প কিছু bat অ্যাভেলেবেল আছে। আমি যদি একদম ক্লিয়ার করে বলে দিই, ছয় থেকে সাত পিসের মতন bat আছে আর কি।
হুম, ঠিক আছে।
সো যাদের একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে দরকার তারা ইনশাল্লাহ নিতে পারেন।
হুম,
আর যারা আমাদের ভিডিও দেখে বিশ হাজার টাকা পাচ্ছেন, তারপরও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন জাহিদ ভাই এবং দিদার স্পোর্টস, তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, মানে এক মাসের অফার পঁচিশ হাজার bat, বিশ হাজার টাকা। হুম হুম, ঠিক আছে, মানে সাবস্ক্রাইব করলেই হবে।
সো সাবস্ক্রাইব করলেই হবে ইনশাল্লাহ, আরো কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন এই ব্যাটের ক্ষেত্রে। শুধুমাত্র এটার ক্ষেত্রে, অন্য অন্যগুলো কিন্তু সবগুলো ডিসকাউন্ট করে দিয়েছি, এটার জন্য স্পেশালি আরো একটু কিছু ডিসকাউন্ট আমরা করে দেবো।
হুম হুম করে দিব, ওকে,
সো এই ছিল মোটামুটি আজকের ব্যাটের কালেকশন গুলো।
ঠিক আছে।
সো অনেক কালেকশন দেখানোর চেষ্টা করেছি।
অনেক কালেকশন দেখাইছে। ঠিক আছে, অনলাইনে যারা নিবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আরো ভাইয়া আমাদের মোটামুটি ছয় হাজার টাকার মধ্যে যে ব্যাটগুলো আছে এগুলোর ক্ষেত্রে আপনি পাঁচশো এক হাজারের মধ্যে আমরা অ্যাডভান্স নিই।
হুম
ছয় হাজারের উপর হলে এক থেকে দুই হাজারের মধ্যে অ্যাডভান্স নিয়ে থাকি। আবার দশ হাজার দশ হাজারের উপর হলে ব্যাটের প্রাইস অনুযায়ী আমরা কিছু অ্যাডভান্স নিয়ে থাকি আর কি।
ঠিক আছে, অনলাইনে নেওয়া যাবে, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি,
আর দোকান দোকানে কিভাবে আসবে?
দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার দুই হাজার ছেষট্টি। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তীতে দেখা হবে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ হেলমেটের কালেকশন চলে আসছে, দেশের বাইরের বলেন বা দেশি বলেন, টপ কোয়ালিটি বলেন, সকল ধরনের মধ্যে হেলমেট আমাদের কাছে।
ঠিক আছে, ওকে,
আমরা চেষ্টা করবো পরবর্তীতে একটা হেলমেট নিয়ে আপনাদেরকে পার্সোনাল ভিডিও দেওয়ার জন্য।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।